আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অধ্যাপক Iftekhar Mohammad Munir, consultant, Bangladesh Eye Hospital Malibagh limited. আপনাদের সাথে আলোচনা করব cataract সার্জারির একটি ভালো বিষয়, ছানি কি এবং ছানি অপারেশন কি। আপনারা জানেন যে চোখ অ্যাকচুয়ালি আমরা আগে যে রিলওয়ালা ক্যামেরা ইউজ করতাম, পুরনো নন ডিজিটাল ক্যামেরা, চোখটা আসলে ঠিক ক্যামেরার মতো। সাধারণত কোনো বস্তু থেকে আলোক রশ্মি রিফ্লেক্টেড হয়ে লেন্সের ক্যামেরা হয়ে যখন ফিল্মে পড়ে, তখন ওই ফিল্মে যে ইমেজ তৈরি হয় আমরা আগে সেটাকে ওয়াশ করে ছবি হিসাবে দেখতাম। চোখের বেলা সেই একই জিনিস, কোনো বস্তু থেকে রিফ্লেক্টেড আলো যখন লেন্স হয়ে retina র উপরে পড়ে তখন আমরা আসলে ব্রেন দিয়ে ওই ছবিটা দেখতে পাই। এখন এই যে লেন্স, কোনো কারণে যদি এই লেন্স ঘোলা হয়ে যায়, মেঘলা হয়ে যায়, অস্বচ্ছ হয়ে যায়, তাহলে ওর ভিতর দিয়ে আলো প্রবেশ করতে পারে না এবং রুগী কম দেখতে থাকে। এই যে অস্বচ্ছ লেন্স এবং রুগীর যে কম দেখা, এটাকে আমরা আমাদের মেডিকেলের পরিভাষায় ছানি বা cataract বলে থাকি। এখন এই ছানির মূল চিকিৎসা হচ্ছে আসলে cataract সার্জারি। যে লেন্সটি ঘোলা হয়ে গেছে তাকে সার্জারির মাধ্যমে চোখ থেকে বের করে সেই জায়গা থেকে একটি ম্যানমেড লেন্স প্রতিস্থাপন করতে হবে। এটাকেই cataract সার্জারি বলে। আর আমরা যদি এটা ফ্যাকো মেশিনের সাহায্য করি তখন এটাকে ফ্যাকো সার্জারি বলে।